আজকে সকালে বাজার করেছিল, তো সেখান থেকে একটা মুরগি রেখে দিয়েছি রান্না করার জন্য, আর বাকি তিনটা ভালো করে ওয়াশ করে তিনটা পলিতে করে ডাবল পলি দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে। তো এই তো যে মুরগিটা রান্না করব ওইটা আরেকটু ভালো করে ওয়াশ করে দেন এই যে আমি সব মশলাগুলো আগেই পেঁয়াজ ফ্রোজেন করা ছিল সেই বাটিতে একসাথে নিয়ে নিয়েছি, তাহলে একটু ঝটপট হয়ে যায়। তো সে মশলা বলতে ওখানে আদা রসুন আছে, হলুদ, মরিচ আর একটা পাঁচমিশালি মশলা আছে। ওটা আসলে পাঁচমিশালি না, এটা 7-8 মিশালি, 7-8 রকমের মশলা দিয়ে মিক্স মশলাটা রেডি করা হয়েছিল, তো ওইটাও দিয়েছি। আর গরম মশলা সহ সব একসাথে রেডি করে লবণ দেন আমি এই তো দিয়ে দিয়েছি। আর মশলাটা কিছুক্ষণ কষিয়ে কষিয়ে নিয়ে দেন আলু আর মুরগিটা একসাথে দিয়েছি। এই সোনালি মুরগি আর আলু একসাথে দেওয়াটাই বেটার, কোনোটাই আগে পরে দেওয়ার দরকার নেই, এই দুটো একসাথে দিলে সুন্দর মতো হয়ে যায়। তো এই ফাঁকে আমি সকালে যে বাজার করা হয়েছিল, তো আমার আসলে মাছ বা মুরগি ওয়াশ করার পাত্র সম্পূর্ণ আলাদা। এই যে এই বড় পাতিলটা আর এই জালিটা আমি ইউজ করি শুধুমাত্র মাছ আর মাংস এগুলো ইয়ে করার সময়। আর মাঝে মাঝে শাক আনলে আমি ওই জালিটা দিয়ে শাকও ধুই। জালিটা বেশ বড় আর বেশ সুবিধা হয়। তো এই তো এগুলো যেহেতু মাছ মাংস ক্লিন করা হয়, তো যখনই করা হয় তো আলাদা আমার মাছ মাংসের পাতিল বা জালি ধোয়ার জন্য আলাদা আমার জালি আছে। আসলে রেগুলার থালা বাসন ধোয়ার যে জালিটা মাজনিটা, সেই মাজনিটা দিয়ে আমি হচ্ছে কখনোই মাছ মাংস ওয়াশ করার, কাঁচা মাছ মাংস ওয়াশ করার যে কোনো কিছু কখনোই আমি ধুই না, এটা আমার কাছে হাইজেনিক মনে হয় না। তো এই তো আমি এই যে সুন্দর করে ওয়াশ করে নিয়েছি অ্যান্ড পানিটা একটু কিছুক্ষণ ঝরিয়ে দেন আমি জায়গা মতো রেখে দিব। তো এই যে দেখেন এই ফাঁকে আমার মোটামুটি মুরগি কষানো হয়ে গিয়েছে, অল্প পানি দিয়ে কষিয়েছিলাম মশলার সাথে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর আজকে আমি পাতলা ঝোল দিয়ে করব, তো পাতলা ঝোলের মুরগি দিয়ে আলুটা বেশ ভালো লাগে। তো আসলে সব সময় তো একরকম ভালো লাগে না, কখনো কখনো একটু কষানো করেও রান্না করা হয়, ওইটা আসলে মাঝে মাঝে খাওয়া হয়। তো মোস্ট অফ the time এরকম পাতলা ঝোলই রান্না করি আমি। তো এটা আসলে স্বাস্থ্যসম্মত বেশি, এটাও কিন্তু খেতে বেশ টেস্টি লাগে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।